চট্টগ্রামে মরল কেন? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, গোলামি না।
ভারতীয় দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ওই আগরতলায় হামলা কেন? ওই আগরতলায় হামলা কেন? আমার ভাইয়ের হামলা কেন?
ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, আগরতলায় হামলা কেন? আগরতলায় হামলা কেন? খুনি হাসিনার জবাব চাই। চট্টগ্রামে মরল কেন? চট্টগ্রামে মরল কেন? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
আছে সেখানে ভারতীয় কট্টরপন্থীরা আমাদের সেই হাই কমিশনে হামলা করে আমাদের হাই কমিশনের কর্মকর্তা কর্মচারীদেরকে আহত করেছে, আমাদের জাতীয় পতাকা অবমাননা করেছে, জাতীয় পতাকা আগুন দিয়েছে। আমরা লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীন সার্বভৌম ভূখণ্ড পেয়েছি, আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি এটা আঘাত। আমরা বাংলাদেশের 20 কোটি জনতা, আমরা এই আঘাত কোনোভাবেই মানব না। বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ। লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা ভূখণ্ড পেয়েছি। পরবর্তীতে জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন ভূখণ্ড পেয়েছি, গণতন্ত্র ফিরে পেয়েছি। ভারত সেই তাদের যে দাস, তাদের যে কাজের বুয়া খুনি হাসিনার এই পতন কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। এই কারণে ওদের মাথা খারাপ হয়েছে। কট্টরপন্থী, কট্টর হিন্দুত্ববাদী মোদী, কসাই মোদী, মোদির মাথা খারাপ হয়েছে। কিন্তু মোদীকে বলে দিতে চাই, এটা হাসিনার বাংলাদেশ না, এটা হাসিনার বাংলাদেশ না। এই বাংলাদেশ লাখো শহীদের রক্তে রঞ্জিত বাংলাদেশ। এই বাংলাদেশ আবু সাইদের বাংলাদেশ, মুগ্ধর বাংলাদেশ। 2000-এর অধিক ছাত্র জনতার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই বাংলাদেশ। কাজেই এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের লোক আমরা একসঙ্গে বসবাস করছি। আমাদের মধ্যে কোনো সংঘাত নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। সকল ধর্মের লোক সহাবস্থান করে আমরা বসবাস করছি। কিন্তু কসাই মোদী, হিন্দুত্ববাদী মোদী, সে এটা সহ্য করতে পারছে না।
সর্বশেষ ধর্মের উপর দাঁড়িয়ে বাংলাদেশের সংঘাত লাগাতে চায়। ইতিমধ্যে আপনারা দেখেছেন চট্টগ্রামে আমাদের এক ভাইকে শহীদ করা হয়েছে, তারপরও আমরা তাদের ফাঁদে পা দেই নেই। আপনারা দেখেছেন আমাদের হাই কমিশনে হামলা করা হয়েছে, আমরা তারপরও তাদের ফাঁদে পা দেই নেই। ভারত বর্ডারে হাজার হাজার ভারতীয় কট্টরপন্থীরা ওখানে স্লোগান দিচ্ছে, আমাদের দেশে এসে আমাদের ইয়া করবে। তাদের বলে দিতে চাই, কারো রক্তচক্ষু আমরা ভয় পাই না। স্বাধীন সার্বভৌম প্রিয় জন্মভূমি, প্রিয় মাতৃভূমির জন্য এদেশের 20 কোটি লোক জীবন দিতে প্রস্তুত। 20 কোটি লোকের রক্তের উপর দিয়ে বাংলাদেশে আসতে হবে মোদিকে। আমি সাবধান করে দিচ্ছি, বাংলাদেশের মানুষ এই ফেসিবাদ মুক্ত হয়েছে, ভারতীয় আগ্রাসনও মুক্ত হবে ইনশাল্লাহ। কাজে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা যে কোনো প্রয়োজনে, যে কোনো ব্যাপারে রাষ্ট্র যদি ডাক দেয়, সরকার যদি ডাক দেয়, আমরা যদি ডাক দেই, দেশের জন্য আমরা সবাই জীবন দিতে প্রস্তুত আছি। আমাদের মাতৃভূমি অথবা মৃত্যু।